হ্যালো ফ্রেন্ডস, আমি আখি ফেনী থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আর কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনায় শুরু করছি আজকের দিনটা। তো আমি আজকে খুব সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আপনারা প্লিজ সবাই না টেনে ব্লগটা দেখবেন এবং ব্লগের কোথাও যদি কোনো অংশ আপনাদের কাছে একটুকুও ভালো লেগে যায় তাহলে আমার ব্লগটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সাথে সাথে দেখতে পারবেন। আর যারা আমাকে ভালোবাসেন এবং আমার পাশে থাকতে চান তারা প্লিজ এই কাজটা করবেন আর কি। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই তো সকালবেলা শুরু করলাম আজকে সকাল ছয়টা থেকেই। ঘুম থেকে উঠেই দেখি পৌনে ছয়টা বাজে। তো পরে উঠেই আগে আমার মাছগুলোকে খাবার দিয়ে দেখলাম আমার গাছ কিছুটা, কয়েকটা গাছের একটু কিছু অংশ পচে গেছে, কারণ আজকে কয়েকদিন বাচ্চাদের এক্সামের জন্য আমি গাছগুলোর যত্ন নিতে পারছি না, পানি চেঞ্জ করতে পারছি না। দুই দিন পর পর পানিটা চেঞ্জ করে দিলে আর কি গাছগুলো ভালো থাকে। এই তো গাছের পানিটা চেঞ্জ করে যে গাছগুলো একটু পচে গেছিলো সেগুলো একটু চেঞ্জ করে নিলাম। আবার নতুন গাছ দিব, কিন্তু এখন সময় নাই তাই দিতে পারিনি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে সকালবেলার চাটা করতে আসলাম, কারণ চা খেয়ে, চা নাস্তা খেয়ে ওর বাবা অফিসে যাবে, আমিও বাচ্চাদের নিয়ে স্কুলে যাব। আর আজকে দুদিন সকালে রুটিটা বানানো হচ্ছে না, আমি আর আমার হাজবেন্ড চা দিয়ে ডিম টোস্ট দিয়ে খেলাম, আর ছেলে মেয়ে ক্যালক্স খেয়েছে, ওরা ক্যালক্স খেয়ে স্কুলে গেল। এই তো। আর আমি সকালবেলা বেশিরভাগ লিকার চাটাই করি আমার হাজবেন্ড থাকলে বাসায়, আর আমি একা যখন খাই তখন আমি গ্রিন টিটাই খাই। আমার হাজবেন্ড আবার গ্রিন টিটা খুব একটা পছন্দ করে না, ও আবার দুধ চাটাও তেমন খায় না, লিকার চাটাই আদা চাটা পছন্দ করে, মাঝে মাঝে লেবু চা করে দিই অথবা আদা চা করে দিই আর কি। যারা আদা চাটা পছন্দ করেন এভাবে করে দেখবেন, একটু লং, তেজপাতা, এলাচ, তারপর আদা দিয়ে ফুটিয়ে তারপরে খেয়ে দেখবেন, ভালো লাগে খুব। আর এই চাটা অনেক স্বাস্থ্যসম্মত।
যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে ওদের জন্য অনেক ভালো আর কি। তো কালকে সকালবেলা কিছু বাজার এনে, সরি রাতের বেলা কিছু বাজার এনেছিল, ওগুলো রাতে বাচ্চাদের পড়াতে পড়াতে দেরি হয়ে গেছিল, আর গুছাতে পারিনি। সকালবেলা আমার হাজব্যান্ড আমার ছেলেকে একটু পড়াচ্ছিল ব্রেকফাস্ট করার পরে। তো আমি ভাবলাম যে তাহলে একটু হাতে যখন সময় আছে আমি বাজারগুলো গুছিয়ে যাই, তা না হলে স্কুল থেকে এসে আর সময় হয়ে ওঠে না। আমার ঘরে স্নান থাকে, পুজো থাকে, রান্না বান্না থাকে, তার ফাঁকে ফাঁকে আপনাদের জন্য একটু একটু ভিডিও করি। আর এত কষ্ট করে ভিডিও করি, যদি আপনাদের ভালো না লাগে তাহলে তো হবে না। তো এইটা ভেবেই একটু ভালো করে করার চেষ্টা করি আর কি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আলু পেঁয়াজ গুছিয়েও ফেলেছি। আর এই ঝুড়িটা কেমন সবাই জানাবেন। এই ঝুড়িটা কিন্তু অনেক হেল্পফুল, কারণ এটার জায়গাটাও অনেক কম লাগে আর খুব ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায়, যেহেতু এটা নিচে চাকা সিস্টেম করা আছে। প্রাইসও কিন্তু খুব বেশি না। আর এই তো আমি বাজার গুছিয়ে চানাচুরগুলো বয়মে ঢেলে ফেললাম, চিনি ঢাললাম। চিনি ঢালতে গিয়ে দেখলাম চিনির প্যাকেটে ছোট ছোট কয়েকটা পোকা ছিল। আর আমি কি করি, যখনই চিনিতে পোকা যাতে না হয়, চিনি ঢেলে ওর মধ্যে কয়েকটা লং দিয়ে রাখি। লং দিয়ে দেখবেন চিনিতে আর পোকা ধরবে না। আর যারা ডাল রাখেন এর আমার মতো এভাবে ঢেলে, ডাল ঢেলে ওটার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিবেন। শুকনো লঙ্কাটা দিলে ডালে পোকা হয় না। আমি এভাবেই রাখি সব সময়। যে কোনো ধরনের ডালে শুকনো লঙ্কা দিয়ে রাখবেন, তাহলে আর নষ্ট হবে না। আর চিনিতে হচ্ছে লং দিয়ে রাখবেন, তাহলে চিনিতে পোকা ধরবে না। আমি এভাবে রাখি আর কি। একবার করে দেখতে পারেন, যদি উপকার হয় তাহলে আমাকে জানাবেন। আর এই তো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসেই রান্নাঘরে ঢুকে পড়লাম। গৃহিণীদের তো প্রধান কাজ হচ্ছে রান্না বান্না। আপনি সারাদিন যত কাজই করেন না কেন ওইটার কোনো মানে ভ্যালু নাই, কিন্তু রান্নাটাই হচ্ছে আসল কাজ। আর আজকে রান্না করব কাঁঠালের এঁচোড়, নিরামিষ আর কি। যারা এই নিরামিষটা পছন্দ করেন তারা আমি যেভাবে রান্না করছি একবার করে দেখতে পারেন, ভালো লাগবে। আর যারা নিরামিষটা পছন্দ না করেন, আমিষটা পছন্দ করেন, ওরা এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, আপনারা পেঁয়াজ রসুন ফোড়ন দিতে পারেন। আমি চিংড়ি মাছ দিয়েও খাই, আরও একদিন চিংড়ি মাছ দিয়েও শেয়ার করেছিলাম, তবে আজকে নিরামিষটা রান্না করলাম। আমার আবার চিংড়ি মাছ থেকে নিরামিষটাই অনেক বেশি পছন্দ। আর যারা আলু পছন্দ করেন তারা এখানে আলু ভেজেও দিতে পারেন। আমি আলুটা খুব একটা খাই না, অ্যাভয়েড করার চেষ্টা করি। এই তো এটা হচ্ছে হিং। আমি একটু গরম মশলা ফোড়ন দিয়ে এটাতে একটু হিং ফোড়ন দিলাম। হিংটা ফোড়ন দিলে হয় কি, অ্যাসিডটা কম হয়, মানে এই ধরনের খাবারগুলোতে একটু অ্যাসিডিটি হয়, কিন্তু হিং ফোড়ন দিয়ে দেখবেন অ্যাসিডিটি প্রবলেমটা খুব কম হবে। আপনাদের যদি আমার এই ছোট ছোট টিপসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন।
আর কারোর যদি কোনো উপকার হয়ে থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার রান্না দেখে প্লাস ভিডিওতে ছোট ছোট টিপস দেওয়ার চেষ্টা করি। এই টিপসগুলো আমি অনেক ইউজ করি, এই জন্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যদি কারোর ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যাবেন। এই তো রান্নাটা শুরু করে দিয়েছি। আমি আদা, ধনিয়া, জিরা একসাথে বেটে রেখেছিলাম, ওইটাই দিলাম। তারপরে হলুদ, লবণ, মরিচ দিয়ে কষিয়ে এখন ভেজে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। আমার কাঁঠালগুলো কিন্তু প্রিজার্ভ করা ছিল, একদম টাটকা না, অনেকদিন আগে এনেছিল কাঁঠালগুলো। আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাই বের করে রান্না করলাম। আর কাঁঠালটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। যখন আপনাদের সাথে ভয়েস দিচ্ছি তখন তো আমি অলরেডি খেয়ে ফেলেছি। অনেক টেস্ট হয়েছে কাঁঠালটা, এভাবে রান্না করে দেখবেন। আর ডালে, ডালের বড়িগুলো কিন্তু আগে দিবেন না। আমি যেভাবে জালটা ফুটে ওঠার পরে, জলটা ফুটে ওঠার পরে দিয়েছি, ওইভাবে তখন দিবেন, তাহলে ডালের বড়াগুলো আর ভাঙবে না। আর আগে দিয়ে কাঁঠালের সাথে দিয়ে দিলে কি হবে, বড়াগুলো একদম ভেঙে যায়, ডাল ডাল হয়ে যায়, ভালো লাগে না খেতে। আর যখন ঝোলটা ফুটে ওঠে তখন দিলে হয় কি, বড়াগুলোর ভিতরে ঝোলটাও ঢুকে এবং খুব নরম হয়, খেতে খুব টেস্ট হয়। আর এই তো আজকে এই রান্না বান্না, কাঁঠাল রান্না করলাম, ডিম রান্না করলাম। ডিম আর কি দেখাবো, ডিম তো সবাই রান্না করতে পারেন। আর সবাই লক্ষ্য করেছেন মনে হয়, ডিমে আমার এখানে দুই রকমের, তিনটে ছিল সিদ্ধ আর বাকিগুলো অমলেট করা। আমার ঘরে হচ্ছে মেয়ে, ওর আমার ছেলে, আমি আবার ডিম অমলেট করে ঝোলটা পছন্দ করি। আমার হাজব্যান্ড আবার সিদ্ধ ডিমটা পছন্দ করে। তো এই জন্য এক একজনের জন্য এক এক রকম করেই করলাম। আর এই তো কথা বলতে বলতে খাবার সময় চলে আসলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। Tata, bye.